hoodie আছে, যারা হোলসেলে নিতে চাইতেছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি। হট পিঙ্ক, বেবি পিঙ্ক, রানী গোলাপি সবই আমাদের এখানে আছে, আমরা সবকটাই দেখাবো আপনাদের। এবং আমাদের এইগুলোর হচ্ছে ফ্যাব্রিকের জিএসএম তিনশো বিশ প্লাস জিএসএম হবে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং ফিনিশিং গ্লেজ যদি আপনাদের দেখায়, এবং হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচ করা, প্রত্যেকটা বটমে কাফে দেখবেন যে রিপ ম্যাচ করা। আর ফেব্রিকের quality unbelievable, hundred percent match করে রিপ দেওয়া হয়েছে, নিটিং ডাইং করে ডস্টিং দেওয়া হয়েছে। এটা আমাদের রানী গোলাপি কালার, মিষ্টি কালার, যেটা আপনারা নিতে পারবেন। ইয়েলো কালার আছে। শুধুমাত্র হোলসেল হবে, আপনারা যারা হোলসেলে নিতে চাইতেছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, কোনো রকম খুচরা সেল হবে না, ঠিক আছে? কোনো রকম খুচরা সেল হবে না। আপনারা যারা হোলসেলে নেবেন তাদের এখানে কিন্তু একটা ডিটিএফ প্রিন্ট করা হয়েছে, হ্যাঁ, এইটা লাইফ টাইম গ্যারান্টি, যতদিন পর্যন্ত এই hoodie গুলো আছে ততদিন পর্যন্ত আপনারা এইটার গ্যারান্টি পাবেন। Fleece fabric, one side brush, আমি অনেকেই আবার বলবে যে ব্রাশটা খুলে দেখান, আমি একটু চেষ্টা করতেছি। এই দেখেন ব্রাশ, একদম সফট ব্রাশ আছে, খুব ভারী শীতে ওইটা পরতে পারবেন। এই যে অলিভ কালার, এটা অলিভ রিপ অ্যাটাচ করা আছে, hundred percent export stitching quality পাবেন। হ্যাঁ, সো মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। যা আপনারা সরাসরি আমাদের অফিসে অথবা ফ্যাক্টরিতে চলে আসেন, এসে দেখে তারপর পারচেস করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।